আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো সঠিক পদ্ধতিতে মুরগি কাটা। তো আমি এখানে সম্পূর্ণ ড্রেসিং ছাড়া একটা মুরগি নিয়ে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন, আমি প্রথমে মুরগির পা দুটো কেটে নিচ্ছি, তারপরে হাত ডানাগুলো কেটে নেব। মুরগি কাটা কিন্তু একদমই সহজ। এটা একদমই নতুন যারা রাঁধুনি তাদের জন্য। অনেক আপুর আছে এবং অনেক ব্যাচেলার ভাইয়েরা আছে যারা পারে না, তাদের জন্য ভিডিওটি। এবার দেখুন, আমি ঠিক গলার এখান থেকে চামড়াটার মধ্যে হালকা করে একটু বটি দিয়ে কেটে নেব। তারপর দেখুন, আমি হাত দিয়ে কত সহজভাবে কেটে ফেলছি, কত সহজভাবে ছিঁড়ে ফেলছি। দেখুন, মাঝখান দিয়ে টান দিয়ে কত সহজভাবে মুরগিটা মাঝখান থেকে বের করে ফেললাম। একদমই সহজ, আপনারাও ট্রাই করলে পারবেন। দেখুন, এখন আমি হাতার এখান থেকে টান দিয়ে বের করে ফেলবো চামড়াটা। গলার মধ্যে একটুখানি আটকে থাকে, সেটা হাত দিয়ে ছাড়িয়ে নিলেই গলা থেকেও খুলে আসবে। দেখুন, আমি খুবই সুন্দরভাবে গলা থেকেও খুলে নিয়েছি। এখন আমি সুন্দর করে টেনে খুলে ফেলবো। দেখুন, একদম সহজ। যারা নতুন আপুরা আছে মুরগি কাটতে ভয় পায়, তাদের জন্য ভিডিওটি খুবই সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি। দয়া করে আমার কিচেন রুমটা আপনারা স্কিপ করবেন। দেখুন, আমি কত সুন্দরভাবে চামড়াটা খুলে ফেললাম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন, পিছনের অংশটা আমি বটি দিয়ে কেটে ফেলে দেবো এটা। দেখুন, এখন আমি মুরগি ঠিক মাঝ বরাবর, পিঠের মাঝ বরাবর আমি হালকা করে কেটে নিব। ব্রয়লার মুরগি যেহেতু এটা এমনিতেই নরম, তাই বেশি শক্তিও দিতে হবে না। দেখুন, আমি পিঠের মাঝ বরাবর কেটে নিচ্ছি। হ্যাঁ, এখন আমি দুই সাইড দিয়ে হাত দিয়ে টান দিয়ে দুটো পার্ট আলাদা করে নেব। একদমই সহজ মুরগি কাটা, তাই কোনো আপুরা এবং ভাইয়ারা ভয় না পেয়ে শুধু আমার ভিডিওটি যেভাবে দেখিয়েছি আমি ওইভাবে আপনারা করবেন, দেখবেন আপনাদের কাছেও সহজ হয়ে যাবে। এবার দেখুন, আমি মুরগির দুই পাশে রানটাকে হাত দিয়ে মোচড় দিয়ে ভেঙে ফেলেছি। একদম নরম তো, তাই ব্রয়লার মুরগি তো একদম নরম হয়। দেশি মুরগির ক্ষেত্রেও একই, আপনারা একটু শক্তি প্রদান করতে হবে, কারণ দেশি মুরগিটা একটু শক্ত হয়। তো দেখুন, আমি দুই পাশে রানটা ভেঙে ফেলে মুরগির খাঁচাটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আমি এখানে বড় বড় টুকরো করে দেখাচ্ছি, ছোটো তো আপনারাও করে নিতে পারবেন। আমি শুধু বড় টুকরো করে আমি শুধু মুরগিটা কাটার দেখিয়ে নিচ্ছি, নয়তো ভিডিওটা খুব বেশি লং হয়ে যাবে। সময়ের সবারই খুবই মূল্য আছে। যতটা পেরেছি আমি দ্রুত করার চেষ্টা করেছি। 3-4 মিনিট আপনারা ব্যয় করতেই পারেন একটা ভিডিওর জন্য।
দেখুন আমি ভিতরে যে ময়লাটা ছিল সেটা মাঝখান থেকে টান দিচ্ছি, খুব সহজভাবে খুলে চলে এসেছে, একদমই সহজভাবে। এবার আমি গলাটা কেটে ফেলেছি। গলাটা কেটে নিচে রেখে murgi ঠিক মাঝখান থেকে কেটে নিয়েছি মাঝ বরাবর। এবার দুই সাইডে ডানাগুলো কেটে নেব। দেখুন একদমই সহজ। এবার বাস বড় বড় টুকরো করে কেটেছি, আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। এরপর ছোট করে কেটে নিলেই হয়ে যাবে, murgi কাটা হয়ে যাবে। আপনার যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব।